প্রিয় ভাই বোনেরা, আজকে একটি নতুন খেলা নিয়ে আসছি। আজকের চ্যালেঞ্জ হচ্ছে, এই বাঁশ দেখতেছেন, এই বাঁশে 6 পাক দিয়ে এই বলটি শট দিয়ে টাওয়ারটি ভাঙতে হবে। যে বল শট দিয়ে টাওয়ার ভাঙতে পারবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। এখানে আছে তেল, আটা, লবণ এবং সেমাই। চলুন আমরা খেলা শুরু করি। ও এদিকে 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 এদিকে। ও পড়ে গেছে, পড়ে গেছে, আবার পড়ে যাচ্ছে। ও চরে ঘুম লাগছে। কেমন লাগলো? মজার খেলা। ঠিক আছে, যান এদিক দিয়ে যান, ঠিক আছে। অল্পের জন্য ম্যাচ, উনি উল্টো পড়ে গেছেন আর একদিকে। এক্সিলেন্ট ছিল, অনেক মজার ছিল ভাই। কেমন লাগছে? ওকে মারেন, কেমন লাগতেছে? অনেকেই পারেন, আপনি তো ভেঙে চুরমার করে ফেলছেন। তো আপনি সুযোগ পাচ্ছেন এখান থেকে একটা টোকেন উঠানোর। দেখা যাক টোকেনে কি আছে আপনার জন্য। একটা টোকেন উঠান, দেখি কি আছে। আপনি তো ভেঙে চুরমার করে ফেলছেন, ওনার কি আছে আমরা একটু দেখি। ও 1 লিটার তেল, 2 কেজি আটা, 1 প্যাকেট সেমাই। তাহলে সবাই 2 কেজি আটা, একটা সেমাই, 1 লিটার তেল। ভাই কেমন লাগলো? ঠিক আছে, যান বলেন। অল্পের জন্য ম্যাচ, অল্পের জন্য ম্যাচ। শুভকামনা। কেমন লাগলো? খুব ভালো লাগছে। ও What a shot! Excellent shot ছিল, উনি ভেঙে ফেলছে। আপনি একটি টোকেন উঠাবেন, কেমন লাগছে? আপনি টাওয়ার ভেঙে ফেলছেন তো, খুব ভালো লাগছে। উঠান একটা, দেখা যাক আপনি কি পেয়েছেন আমরা দেখি। ও 1 লিটার তেল, 2 প্যাকেট আটা দেন, 2 প্যাকেট আটা আর এই যে 2 বোতল তেল লন। হ্যাঁ, 1 লিটার। ভালো লাগছে? ওকে, ঠিক আছে। মারেন। আসেন, কেমন লাগলো? ভালো লাগছে, ঠিক আছে, যান যান। পারো। অল্পের জন্য ম্যাচ। ধরো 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 ধরো। কেমন লাগলো? শটটা খুব সুন্দর ছিল কিন্তু মিস হয়ে গেছে। শুভকামনা। পারো। অল্পের জন্য মিস, সামান্যের জন্য মিস হয়ে গেছে। শুভকামনা রইলো। কেমন লাগলো? অল্পের জন্য মিস হয়ে গেছে, শটটা খুব ভালো ছিল। মাথা ও ভাই ভাই ভাই, কেমন লাগলো? ভালো শট ছিল, পড়ে যাচ্ছে। মেরে দেন। What a shot! Excellent shot ছিল কিন্তু টাওয়ারটি কেমন লাগছে? ভালো লাগছে, ঠিক আছে। মেরে দাও। ও অল্পের জন্য ম্যাচ। ও শুভকামনা রইল। কেমন লাগলো? খুব। মেরে দেন। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? আপনি তো কামাল করে দিয়েছেন, হ্যাঁ, চুরমার করে ফেলছেন আপনি। এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী।
মোহাম্মদ ইউনুস আলী। ওকে, দেখি আপনার টোকেনে কি আছে। একটা নেন, একটা উঠান। ওকে, দেখে আপনি কি পেয়েছেন। ও 2 প্যাকেট আটা, 1 লিটার তেল, 1 লিটার তেল আর 2 প্যাকেট আটা। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
মারেন। মেরে দেন। এ বাচ্চাটা ছোট বাচ্চা, ও অল্পের জন্য মিস করে ফেলছেন। ধরেন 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 ধরেন। ওয়াও, এক্সেলেন্ট শট ছিল, শটটা ছিল হেভি শট ছিল ভাই। কেমন লাগছে?
না ভালো লাগছে,
ভালোই লাগছে। মেরেন। ও অল্পের জন্য মিস হয়ে গেছে। ও অল্পের জন্য মিস। ভাই কি নাম?
ফারুক হোসেন।
কেমন লাগছে?
ভালো হয়।
আচ্ছা মারেন। ও ধরেন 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 ধরেন। সর্বনাশ, মাথা ঘুরে গেছে।
সমস্যা নাই, আমি ধরে আছি
ভাই।
ভাই।
ও ভাই কেমন লাগছে? ভালো লাগছে। মেরে দিন। অল্পতে ম্যাচ। কেমন লাগলো খেলাটা? আনন্দজনক খেলা, তাই না? ওকে মেরে দিন। অল্পের জন্য ম্যাচ, সামান্য জন্য মিস হয়ে গেছে, আপনি প্রায় ভেঙেই ফেলছিলেন। কেমন লাগলো?
ভালো,
ভালোই লাগছে, কিন্তু অল্পের জন্য মিস হয়ে গেছে। মারে দেন, মারে দেন। ওকে, এক্সিলেন্ট এক্সিলেন্ট। কেমন লাগতেছে? আরে খুব খুশি।
খুশি খুশি,
টাওয়ার ভেঙে চুরমার করে ফেলছেন তো আপনি। ও আচ্ছা ঠিক আছে, আসেন আসেন। আপনি একটা সুযোগ পাচ্ছেন টোকেন উঠানোর, ঠিক আছে? আপনি একটি টোকেন উঠান, টোকেনের মধ্যে কি আছে দেখা যাক, দেখি কি আছে টোকেনের মধ্যে। ওনার 1 লিটার তেল আর 2 প্যাকেট আটা। 2 প্যাকেট আটা, 1 লিটার তেল। ওকে ঠিক আছে।
কি এক্সিলেন্ট, কেমন লাগছে? লোক এই দেখে ভাই মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে।
হ্যাঁ ভাই, মাথা ঘুরছে।
এটা একটা মজার খেলা। ওকে, ওনাকে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে ভাই, আপনার জন্য একটু টোকেন উঠানোর সুযোগ আছে, দেখি টোকেনে কি আছে। কেমন লাগলো?
ভালো লাগছে ভাই।
ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, একটু উঠান, দেখা যাক কি আছে। আপনি দেখি। ও, আপনার পুরস্কার আছে 1 লিটার তেল, 2 কেজি আটা, 1 প্যাকেট সেমাই। ও তাহলে হবে ভাই, 1 লিটার তেল, 2 প্যাকেট আটা, 1 প্যাকেট সেমাই। ভাই এদিক দিয়ে যান প্লিজ। ঠিক আছে, কেমন লাগলো? আচ্ছা ঠিক আছে। ও বাঁকা হয়ে চলে গেছে আর একদিকে। এটা একটি খুব মজার খেলা, কেমন লাগলো? ভালো। ও অল্পের জন্য ম্যাচ, অল্পের জন্য ম্যাচ। কেমন লাগলো? ভালো, ভালো লাগছে, ঠিক আছে, ধন্যবাদ। ওইদিকে বাচ্চা লাগছে তো, আমি ওইদিকে বাচ্চা। ঠিক আছে, কেমন লাগলো? অল্পের জন্য ম্যাচ। ভাই এদিকে আসেন, শুভকামনা রইলো ভাই এদিক দিয়ে। ভাই কেমন লাগলো? ভালো, ঠিক আছে। ও ব্যাড লাক, সামান্যর জন্য ম্যাচ, সামান্যর জন্য ম্যাচ। ভাই শুভকামনা আপনার জন্য। কেমন লাগছে?
ভালো ভাই।
ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, আসেন ভাই, কেমন লাগলো? ঠিক আছে।
মেরে দেন, দেখা যাক। ও অল্পের জন্য ম্যাচ, এক্সেলেন্ট শট ছিল, what a shot ছিল। কেমন লাগলো? খুব ভালো লাগছে। ওকে, মেরে দেন, দেখা যাক। অল্পের জন্য ম্যাচ, দারুণ শট ছিল, দারুণ। কেমন লাগলো?
সুন্দর লাগছে,
সুন্দর লাগছে, ঠিক আছে, ধন্যবাদ। ও কেমন লাগছে?
হ্যাঁ মোটামুটি মোটামুটি, কিন্তু
মোটামুটি, ধন্যবাদ, ধন্যবাদ, ঠিক আছে। মেরে দাও। হায় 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 হায়, চুরমার করে ফেলছে তো, হাত পা ভেঙে সর্বনাশ। এমন শট, একদম রোনাল্ডোর মতো করছে। কেমন লাগলো? ও খুব ভালো প্লেয়ার, ঠিক আছে। ভাই কেমন লাগলো ভাই? ভালো লাগলো, ভালো লাগছে, ঠিক আছে, যান, মেরে দেন। মাথা ঘুরে গেছে খালি। আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে? এক্সেলেন্ট। ওকে, আসো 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 আসো। ও কোন ক্লাসে পড়ো? ক্লাস 6-এ। ওকে, ছোট্ট ছেলে, ক্লাস 6-এর ছেলে, সে টাওয়ার ভেঙে চুরমার করে ফেলছে। একটি উঠাও, দেখি উনি কি পেয়েছেন, আমরা দেখি। ও 1 লিটার তেল, 2 কেজি আটা, 1 প্যাকেট সিমাই। দেখে 2 কেজি আটা না, 2 কেজি আটা, একটি সিমাই আর 1 লিটার তেল। আমাদের শেষ প্রতিযোগী মাদ্রাসার হুজুর, ওনার জন্য অনেক শুভকামনা। ও অল্পের জন্য ম্যাচ। ওকে, আপনার জন্য তার আটা আর 2টা তেল আপনার জন্য। খুশি? ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভকামনা রইল সকলের জন্য।